मेरे दिल ने दुआ दी है, mere yaar ki shaadi hai, mere yaar ki shaadi hai, mere yaar ki shaadi hai.
বিবাহ সম্পূর্ণ হলো, এবার দানপত্রে আসা যাক। প্রথমেই পেয়েছে খাট, তারপরে পেয়েছে হচ্ছে শোকেস, এরপরে পেয়েছে সোনার জগ অ্যান্ড গ্লাস, এবার পেয়েছে হচ্ছে কাঁসার সেট, এবার পেয়েছে ডায়মন্ড বসানো স্মার্ট ওয়াচ, এরপরে পেয়েছে একটি নেকলেস, তারপরে পেয়েছে একটি গোল্ড চেন, তারপরে পেয়েছে একটা জমি চাষা বুট, তারপরে পেয়ে গেছে একটা চকচকে ইয়াম্মা গাড়ি। দানপত্র তো সবই হলো, এবার আমার খিদে লেগেছে, আমি দুটো খেয়ে আসি।